ভবেশ ও তার স্ত্রী সন্ধ্যা রানী ঠাকুরগাঁয়ের ঐতিহ্যবাহী লাহিড়ী বাজারে ৫০ বছরের বেশি সময় ধরে মাটির তৈরি জিনিসপত্র বিক্রি করছেন। মানুষ এখন প্লাস্টিক, কাঁচ ও স্টিলের জিনিসপত্রে অভ্যস্ত হলেও কালের বিবর্তনে হারিয়ে যাওয়ার পথে এই শিল্পকে আঁকড়ে ধরে আছেন তারা। ভবেশ ও সন্ধ্যা রানী প্রতি শুক্রবার একসাথে বিক্রি করেন মাটির তৈরি জিনিসপত্র। তাদের বাড়ি বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের ধুকুরঝাড়ি গ্রামে। সন্ধ্যা রানী জানান, তার স্বামী স্বাধীনতার পূর্ব সময় হতে লাহিড়ী বাজারে মাটির তৈরি জিনিসপত্র বিক্রি করে আসছেন। প্রতি শুক্রবার খাবার নিয়ে আসেন তিনি। এরপরে সহযোগিতা করেন স্বামীর তৈরি জিনিসপত্র বিক্রি করতে। ঠাকুরগাঁয়ের ঐতিহ্যবাহী লাহিড়ী বাজারে কাঁচা বাজারের পাশে খোলা মাঠে দোকান বসিয়ে ব্যবসা করেন ভবেশ দাদা। তার পাশে আরও চারজন ব্যবসায়ী মাটির তৈরি জিনিসপত্র বিক্রি করেন। ব্যবসায়ীরা জানান, বেচাকেনা কম হলেও বেশ দাম রয়েছে মাটির তৈরি এসব জিনিসপত্রের। প্রতিদিন ৩ থেকে ৪ হাজার টাকা কেনাবেচা হয় হাটের দিনগুলোতে। অন্যান্য দিনেও খারাপ হয় না তাদের ব্যবসা। লাহিড়ী বাজার পুরাতন হাট হওয়ার কারণে এখানে দূর দূরান্ত থেকে মানুষ আস্থার সাথে কিনতে আসেন মাটির তৈরি জিনিসপত্র।